আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা ম্যাগির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও আমি একটা ম্যাগি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আরেক ধরনের করে দেখাবো। এটা খুব হেলদি এবং টেস্টি, যেহেতু বাচ্চা থেকে বড় সবাই এটা খেতে ভালোবাসে, সেই জন্য আজকে এই ম্যাগিটা আমি তৈরি করে আপনাদের দেখাবো। তার জন্য একটা ম্যাগি নিয়েছি, একটা ডিম নিয়েছি আর একটা চিজ কিউব নিয়েছি। এবার কিভাবে একটা করব সেটাই আপনাদের আমি দেখাবো। আমি এখানে একটা পাত্রে জল নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যাগিটা ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে এক চামচ রিফাইন তেল দিয়ে দিলাম, যাতে ম্যাগিগুলো বেশি যদি ফুটেও যায় তাহলে একটার সাথে আরেকটার গায়ে লাগবে না, ম্যাগিগুলো ঝুড়ো থাকবে। দেখুন ম্যাগিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন ম্যাগিটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছি যাতে জলটা ঝরে যায়। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশিই দিলাম, যেহেতু এটা ভাজা ভাজা হবে ম্যাগিটা। এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম আমি। এবার এটাকে ভালো করে ভাজতে হবে, ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। তো এবার আমি ম্যাগিটা দিয়ে দিলাম। ম্যাগিটাকে ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। ম্যাগিটা ডিম দিয়ে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ম্যাগির যে একটা মশলার প্যাকেট থাকে সেটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে নিতে হবে।
দেখুন, ম্যাগিটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দেখুন, আমার রেসিপিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিজটা গ্রেট করে দেব।